কি করেছে, আক্রমণ করেছে। এখন এইখানে উত্তম সাক্ষী কি হবে, যে এখন যদি আমি সবাইকে ডাকি, ভাই আপনারা তো দেখছেন আজকে আমি ছিলাম না বা অমুক ছিল না, সে এই কাজটা করে না, এটা একটু বলেন। তো সে বললো হ্যাঁ আমি দেখছি সে এখানে ছিল না, ওই সময় এই ঘটনার সাথে সে জড়িত ছিল না। এটা একটা সাক্ষী। আর একটা সাক্ষী, আমি কাউকে জিজ্ঞাসা করি নাই, কিন্তু একজন ব্যক্তি গিয়ে বলে আমি সেখানে উপস্থিত ছিলাম, হুজুর এখানে উপস্থিত ছিল না, বা যেই ভাইয়ের নামে এই মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে সে এটার সাথে জড়িত ছিল না, এটা আবার একটা সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব পয়গম্বর আরবি বলেন, সর্বোত্তম সাক্ষী হলো ওই সাক্ষী যাকে জিজ্ঞাসা করার আগে সঠিক কথা বলে দেয়, এটা হলো সর্বোত্তম সাক্ষী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যারা কখনো মিথ্যা সাক্ষ্য দিবে না। এটা হলো ইবাদুর রহমানের এগারো নম্বর বৈশিষ্ট্য। ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা, ইবাদুর রহমানের বারো নম্বর কোয়ালিটি হলো যখন তারা গুনার মজলিস দিয়ে অতিক্রম করে তখন তারা আত্মমর্যাদা, বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষের মতো সেখান দিয়ে অতিক্রম করে, তারা গুনার কোনো মজলিসে অংশগ্রহণ করে না। এটা হলো ইবাদুর রহমানের বারো নম্বর কোয়ালিটি। ইবাদুর রহমানের বারো নম্বর বৈশিষ্ট্য হলো তারা কোনো গুনার কাজে অংশগ্রহণ করে না। কোনো গুনার কাজ যদি হয় সেখান দিয়ে কোনো সময় যদি অনাকাঙ্ক্ষিতভাবে যেতেও হয় তখন তারা সেখানে ভদ্রতার সাথে এবং নিজের আত্মসম্মান বোধ বজায় রেখে সেখান দিয়ে কি করবে, অতিক্রম করবে। এটা হলো ইবাদুর রহমানের বারো নম্বর বৈশিষ্ট্য। এখানে একটা কথা বলে রাখি, আজকে হচ্ছে ডিসেম্বর মাসের সাতাশ তারিখ, আগামী সোমবার না মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট। তো এখানে তো অনেক মানুষ আমরা আছি যারা উদযাপন করবো এটাকে, অর্থাৎ বিধর্মী একটা সংস্কৃতিকে আমরা মুসলমান হয়ে উদযাপন করব। এটা কি ইসলাম অনুমোদন দেয়? আপনারা বলেন তো, ইসলাম কি এটাকে সমর্থন করে?
জি না। জি না।
ইসলাম সমর্থন করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা দিয়েছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই জাতির সাথে যেই সম্প্রদায়ের সাথে সাদৃশ্য রাখবে তার হাসর নাসর তার কিয়ামত তার সাথেই হবে। সুতরাং কোন ব্যক্তি যদি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, পহেলা মে উদযাপন করে, আর এটা যদি বিজাতীয় সংস্কৃতি হয়ে থাকে তাহলে এই ব্যক্তিও বিজাতিদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য লম্বা কথা বলার সময় নেই, আপনারা সবাই জানেন এই থার্টি ফার্স্ট নাইটের উদযাপন কোত্থেকে শুরু হয়েছে। জুলিয়াস সিজার একজন বাদশা ছিল, সে এরকম ভাবে একটা মূর্তি উপাসনা করত, তার নাম হচ্ছে হলো জানুস। জানুস দেবতার উপাসনা করত। জানুস দেবতার দুটো মুখ ছিল, একটা সামনের মুখ আর একটা পিছনের মুখ। তো যখন নববর্ষ শুরু হয় একত্রিশে ডিসেম্বর আসে বারোটার আগে, তারা এরকম ভাবে পিছনের মুখে যে এরকম ভাবে তার কাছে উপাসনা করতো, সামনে যে বছরটা আসতেছে আপনি দয়া করে এই বছরটাকে আমাদের জন্য এরকম ভাবে স্বাচ্ছন্দ্যময় বছর হিসেবে আপনি উপস্থাপন করুন। এবং যখন এই দিনটা শেষ হয়ে যেত, বারোটা এক বেজে যেত, তারা আবার সামনের মুখে আসতো, এসে বলতো যে নতুন বছর শুরু হচ্ছে, এই বছরকে আপনি কল্যাণময় করুন। আচ্ছা, আল্লাহ কল্যাণ এবং অকল্যাণের মালিক, এই জিনিসটা যদি অন্য কোনো মাখলুকের কাছে চাওয়া হয় তাহলে তার ঈমান থাকবে নাকি থাকবে না?
থাকবে না।
থাকবে না। তো এখন কোন মুসলমানদের সরাসরি এইভাবে সেখানে গিয়ে কোনো উদযাপন করবে না, তাহলে মুসলমানদেরকে কিভাবে নেওয়া যায়? নওজোয়ান যুবক যারা আছে তাদেরকে এরকম ভাবে ভারত উপমহাদেশের ভিতরে যে সমস্ত খ্রিস্টানরা দুশো বছর মুসলমানদেরকে শাসন করে গেছে, এই খ্রিস্টানরা এবং ইংরেজরা মুসলমানদেরকে বিপদগামী করার জন্য এই প্রথাটা ভারতবর্ষের ভিতরে তারা নিয়ে আসছে এবং মুসলমানদেরকে এখানে একত্রিত করেছে। এই জন্য যুব সমাজ আজকে বুঝেও হোক না বুঝেও হোক অনেক এই অনুষ্ঠানের ভিতরে অংশগ্রহণ করে এবং এটার ভয়াবহতা এবং খারাপতা আপনারা বিভিন্ন পত্র পত্রিকায় দীর্ঘদিন যাবত দেখে আসছেন। এই জন্য আমি সেখানে বলতে চাচ্ছি না কিছু। একজন মানুষের কতটা কষ্ট হয়, রোগী অসহায়, এরকম ভাবে বাচ্চা যারা আছে, এরকম ভাবে পত্রিকার ভিতরে আসছিল গত বছরের আগের বছর ঢাকার ভিতরে এই আতশবাজির কারণে ছোট্ট একটা শিশু মারা গেছে ভয় পেয়ে। তাহলে যেই মানুষের স্বাভাবিক জীবনে ব্যাঘাত ঘটায় এমন অনুষ্ঠান, এটা কখনো মুসলমানদের অনুষ্ঠান হতে পারে না।
পারে না,
আর এই অনুষ্ঠানে কোনো মুসলমান অংশগ্রহণ করতে পারে না।
পারে না,
মসজিদে আজকে কোনো হিন্দু আসছে?
না, জি না,
আজকে কোনো খ্রিস্টান আসছে? তাহলে হিন্দুদের পূজায় যাবে আর আপনি যাই, তাহলে সেটা কেমন হলো? প্রশ্ন করতে পারেন, হুজুর নতুন জামা কাপড় পরলে আমাদের খুশি হয়, আনন্দ হয়, নতুন একটা বছর আসছে সেটাকে আমরা উদযাপন করবো না? আমি আপনাকে প্রশ্ন করতে চাই, সব নতুন জিনিসই কি আনন্দ উদযাপনের জিনিস?
জি না,
যেই জিনিসের আগমনে আপনি খুশি হচ্ছেন, সেই জিনিস যখন আমার আপনার জীবন থেকে চলে যাচ্ছে, তাহলে তার জন্য কি আমাদের ব্যথিত হওয়ার প্রয়োজন নাই? নতুন বছর পেয়ে যেমন আমরা খুশি, কিন্তু এই বছরটা আমার জীবন থেকে চলে গেল, এই বছরের জন্য কি আমার আপনার অনুতপ্ত হতে হয় না?
জি
কাফনের কাপড় তো নতুন, সেটা পরে কি কেউ আনন্দ হয়? তো সবাই কান্না করে কেন? মানুষকে যে ফাঁসি দেওয়া হয়, রাষ্ট্রীয়ভাবে ফাঁসি দেওয়া হয়, প্রত্যেকটা ফাঁসির রশি থাকে নতুন। তো এই ফাঁসির রশি দেখে কি মানুষ আনন্দ হয়, আনন্দিত হয় নাকি কান্না করে? তাহলে মোহতারাম হাজিরিন, আমাকে বুঝতে হবে যে আনন্দের বিষয় কোনটা আর অনুতপ্ত হওয়ার বিষয় কোনটা। এই জন্য আমরা লাইলাতুল কদর ঘুমিয়ে কাটিয়ে দিই, অথচ থার্টি ফার্স্ট নাইট পুরো রাত জেগে উদযাপন। তো যেই মুসলমান লাইলাতুল কদর ঘুমিয়ে কাটায় আর থার্টি ফার্স্ট নাইট রাতভর উদযাপন করে, তাদের দুর্ভাগ্য যে আসবে না এটার কোনো গ্যারান্টি নেই, কারণ আসাটাই স্বাভাবিক। এই জন্য মোহতারাম হাজিরিন, আমাকে আপনাকে সতর্ক হতে হবে। আমি আলোচনা লম্বা করতে যাচ্ছি না, এই জন্য আমি আলোচনাকে শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদুর রহমানের তেরো নম্বর কোয়ালিটি বর্ণনা করেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইবাদুর রহমানের তেরো নম্বর বৈশিষ্ট্য হলো তারা এরকম ভাবে শুধুমাত্র নিজেদের জন্যই দোয়া করে না, বরং সন্তান সন্ততি স্ত্রী পুত্রদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তান সন্ততি স্ত্রী পুত্রদেরকে আপনি এরকম ভাবে মুত্তাকিনদের সরদার, মুত্তাকিনদের ইমাম বানান, অর্থাৎ তাদের জীবনকে বরকতময় জীবন বানানোর জন্য আল্লাহর কাছে দোয়া করে এবং কি করে, চেষ্টা করে। এই জন্য ইবাদুর রহমানের কয়টা কয়টা বৈশিষ্ট্য পাইলাম এই পর্যন্ত? তেরোটা। কয়টা?
তেরোটা।
তেরোটা। আল্লাহ রাব্বুল আলামিন এই বৈশিষ্ট্যগুলো আমার আপনার ভিতরে, আমার সন্তান সন্ততি, আপনার সন্তান সন্ততি সকলের ভিতরে আনার তৌফিক দান করুন। যে কথাগুলো বলেছি আল্লাহ সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন, আপনারাও যেন আমল করতে পারেন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু মিন্নি ওয়া মিনাশ শাইতান।